প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, 50, 55, 60-এর মধ্যে, 70-এর মধ্যে এরকম যদি গরু কেনার জন্য যোগ্য কুরবানির উপযুক্ত গরু, দাতাল দাতাল গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার সাথে দেখার উদ্যোগ দেখাচ্ছি, আপনার দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই খোঁচাবাড়ি হাট আসতে পারবেন। কী দাম কত দাদা জোড়াটা?
ওরা 150 বলছে।
150। দাতাল দুই দাঁত করে। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই খোঁচাবাড়ি হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কী দাম কত দাদা জোড়াটা? হ্যাঁ, জোড়াটা কী দাম কত জোড়াটা?
1,60,000।
হ্যাঁ, 160। কত হলে ছাড়ে দেবেন?
হ্যাঁ, কম কত হয়?
সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আপনার দেখার উদ্যোগ থাকেন অবশ্যই এরকম গরু দেখার জন্য আসবেন। খোঁচাবাড়ি হাট, লাইরি, নেকমর্দন, জাদুরানি তিনটা হাট আছে আমাদের এলাকায়। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান এই মহাজন কী দাম কত এখান?
দাম কত হবে? 1000 71,000।
71। কত হলে ছড়ে দেবেন?
এই 4 5 3 দশ ছেড়ে দেবো।
দাতাল দুই দাঁত।
হ্যাঁ, দিদা
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর জাদুরানি হাট, খুব ভিড়।
ভালো ভালো মাল, এক নম্বর।
আজকে কোনো পার্টি নাই, বাইরের পার্টি কোনো আমদানি নাই। যদি বাইরের পার্টিগুলো একটাও আসতেছে না। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট,
ঠিক আছে, খসবা গরু বিকাশ করতাম খসবা হাট।
ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমর্দন, জাদুরানি। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, মাংসর গরু 40, 45, 50, 55, 60-এর মধ্যে যদি গরু কিনা, 60, 70-এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত দাদা এখান?
দাম 70।
70। কত হলে ছড়ে দেবেন?
75।
75। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। এ ভাইয়া কী দাম কত এখান? 90। কত হলে ছেড়ে দেবেন? 95 রাস্তার গেট। সুপ্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের, ভাইয়া কী দাম বলতেছে এইটা?
দাম কত? 90, 95।
কত হলে ছাড়ে দেবেন? 1,05,000। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে। ভাইয়া কী দাম কত এখান?
80-85 বলতেছে,
80, 85। কত হলে ছাড়ে দেবেন?
90 পার হইলে ছাড় দিব।
90 পার হলে ছাড়ে দেবে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার।
কি দাম কত ভাই সাদাটা?
77, 78।
77, 78। প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাংস গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম বলতেছে ভাই এটা?
দাম হচ্ছে 5000।
হ্যাঁ?
5000।
1 লাখ 5। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন।
চিড়ে দিন তাহলে, চিড়ে।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। ভিডিওর মাঝে খুব ভিড়, যদি আপনাদের এরকম কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। ওই মহাজন, জোড়াটা কি দাম করে জোড়াটা? ওই মহাজন, জোড়াটা কি দাম কছে? এই মহাজন, জোড়াটা কি দাম কছে?
ঠিক আছে, 190।
190। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। ভাই, কি দাম কত এখান?
95 বলে ভাই।
95। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, মাংস গরু দেখাচ্ছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই হাটটা দেখেন, পুরা হাট, বিশাল বড় হাট। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।